হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। এই যে দেখো, শিলচর কালাইন সড়কে হারাং নদীর উপর বেইলি সেতুর নির্মাণ কাজ কবেই শেষ হয়ে গিয়েছে। কাজ অনেক আগেই শেষ, কিন্তু দুই পাশের অ্যাপ্রোচের কাজ এখনও শেষ হয়নি। এর ফলে ভারী বৃষ্টিপাত হলেই দুই পাশের অ্যাপ্রোচ ভয়াবহ রূপ নেয়। গত কয়েকদিন থেকে অবিরাম বৃষ্টিপাতের ফলে আবার ভয়ঙ্কর রূপ নিয়েছে অ্যাপ্রোচ। সড়কেরও জায়গায় জায়গায় গর্ত তৈরি হয়েছে। এর ফলে যানবাহন সহ সাধারণ মানুষকে অসুবিধার মুখে পড়তে হচ্ছে। এ নিয়ে ক্ষুব্ধ এলাকার মানুষ, তারা কি অভিযোগ করলেন চলো শুনি।
এই যে সড়কটি কালাইন শিলচর রোড, এই রোডের তিন ভাগের দুই অংশ বরখোলা সমষ্টিতে পড়ে। আজকে আপনারা দেখেন আসামের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকার জন্য কাড়ি কাড়ি উন্নয়নের টাকা দিচ্ছেন, কিন্তু আজকে আপনারা আমাদের যে কাছাড়ের পূর্ত বিভাগ, সেই পূর্ত বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসি রুমে বসে বসে দিন গুনছেন এবং মাইনে হাতিয়ে নিচ্ছেন। আজকে যে এই রুটের ভয়াবহ অবস্থা, পুকুর সম গর্ত হচ্ছে। আজকে এই হারাং ব্রিজের দুই পারের এপ্রুজে আজকে এপ্রুজের মধ্যে বড় বড় গর্ত হচ্ছে। এটার মূল কারণ আমরা জনগণ ভেবে নিচ্ছি যে এই কাছাড়ের পূর্ত বিভাগের পূর্ত বিভাগকে আমরা দায়ী করব।
যে রাস্তা যেগুলো আছে এগুলা অনেক মানে দুর্বলতা, অনেক ভাঙ্গা টুটা আছে। এই রাস্তা বা গাড়ি ঘোড়া চলতে সময় অনেক অসুবিধা দেখা দেয়, অ্যাক্সিডেন্টের সময় সমস্যা দেখা দেয়, মানুষের ছাত্র ছাত্র স্কুলে কলেজে যাওয়ার সময় নানান অসুবিধা দেখা দেয়। এটা আমরা দয়া করি যে ডিসি মহোদয় হইয়ার যে আমরা রাস্তাটা যে রাতারাতি বানাইবার লাগে আমরা ওটা আমরা সিদ্ধান্ত নিয়ে প্রশাসনে কইছেন যে বাজারটা বাজারও হওয়ার লাগে। এখন আবার তারা বাজার আবার এখানে বসাই দিচ্ছে, তখন মানুষের গাড়ি ঘোড়ার দিকে প্রবলেম হওয়ার, হাঁটা যাইতে এদিকে এদিকে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
কালাইন রাস্তা, এই রাস্তায় এখন গাড্ডা গুড্ডা আছে, এখন রাস্তা তো চলাচল করা যায় না, স্কুল ছাত্র বা এরা আওয়া যাওয়া করতে পারেন না, রাস্তাটা বেহাল অবস্থায় আছে। এটা অতি সত্বর মেরামতের দাবি আমরা জানাই।
এত বড় বড় গাড্ডা, গতদিন আমি একটা গাড়ি লইয়া এই যে ব্রিজের ওখানে যাইবাত লাগছি, তো হঠাৎ দেখা যায় আমার গাড়িটা কাচরা হইয়া প্যাসেঞ্জার ওইদিকে একজন পড়ছে, ওইদিকে একজন পড়ছে। তো রাতারাতি পাশের মানুষ গাড়িটা তুলিয়া ওদিকে নিয়ে আমারে নিয়া পা করে দিছে। তো এত বড় বেহাল অবস্থা যে আপনারা ওটা তা দেখবা, দেখিয়া মানে রাতারাতি কামটা করবার চেষ্টা করবা। শিমলতলা কালভার্টের দয়ে সাইড ভাঙ্গিয়া গেছে কি লাল চাল্লু পিন্ধিয়া ইয়া রাখছেন, হঠাৎ নতুন একটা ড্রাইভার যদি যায় তো এই দুর্ঘটনা হইবার মানে সম্মুখীন হইব। কালাইন টু শিলচরের যে রাস্তা, এই রাস্তার কাজটা অতি সত্য মেরামত করার জন্য আমি একটা দাবি রাখি। আর।